আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সাথে আমি এমন কয়টা বিষয় শেয়ার করব যে বিষয়গুলা আসলে শুধুই বিষয়ের মধ্যে সীমাবদ্ধ না, কিংবা এই বিষয়গুলোকে শুধুই বিষয় বলে উড়িয়ে দেওয়া যায় না। এটার গভীরত্ব অনেক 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 বেশি। আমরা যারা বড় হয়েছি, চাকরি করছি, ব্যবসা করছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে ব্যস্ত থাকি, কিংবা যে যে প্রফেশনে থাকি না কেন, আমাদের কিন্তু একটা ঘর থাকে। আমাদেরকে আল্লাহ পাক যাদেরকে মা বাবা নামক দুইটা জান্নাত দিয়েছেন, আমরা কিন্তু যখন পড়াশোনা করি, পড়াশোনার জীবন শেষ করে যখন কর্মক্ষেত্রে জয়েন করে ফেলি, তখন কিন্তু এই জান্নাতগুলোর খোঁজ খবর নেওয়ার সময় আমাদের হাতে থাকে না। আমরা মনে করি কি যে আছেই তো, থাকবেই তো, পাশেই তো আছে, তাই না? কিন্তু যখন মাথার উপর থেকে এই দুইটা ছায়ার একটা ছায়া চলে যায়, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা কি হারিয়ে ফেললাম। হ্যাঁ, যখন আমরা ছোট থাকি, ছোট ছিলাম, তখন আমাদের ভিতরে কি হতো যে আমার মা, আমার মা। কিন্তু যখন আমরা বড় হয়ে যাই, পাঁচ সাতটা ভাই বোন হয়ে যায়, কর্মব্যস্তময় জীবনে ব্যস্ততা নিয়ে ব্যস্ত হয়ে যাই, তখন আমরা বলি কি তোমার মা, তোমার মা। এক ভাই আরেক ভাইকে বলতে থাকে তোমার মা, আরেক ভাই আরেক ভাইকে বলতে থাকে তোমার মা। ঠিক আছে, একজন আরেকজনের কাছে পাঠায়, আরেকজন আরেকজনের কাছে পাঠায়। তারপরে একটা সময় যখন বয়স হয়ে যায় তখন তাদের অবস্থান হয়ে যায় বৃদ্ধাশ্রমে। হুম, একটা মা, কথা আছে যে একটা মা তার দশটা সন্তানকে পালতে পারলেও দশটা সন্তান অনেক সময় অনেক ক্ষেত্রে একটা মাকে বা একটা বাবাকে পালতে পারে না। তো আমরা যারা বড় হয়েছি, আমরা যারা এখন বুঝি, বুঝদার মানুষ, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের ঘরে যদি এই দুইটা জান্নাতের বাগানের একটাও থাকে, দয়া করে তাদের যত্ন নেন। একটা গাছ যখন আপনারা একটা টবের মধ্যে দেন, একটা গাছের যখন আপনারা যখন রোপণ করেন একটা চারা, তখন কিন্তু সেই গাছটার অনেক সার, মাটি, পানির প্রয়োজন হয়, তাই না বলেন? আমাদের মা বাবাগুলোও না সেরকম। তাদের যখন মানে একটা সময় পরে আমাদের মা বাবাগুলোও না একটা ছোট্ট গাছের চারার মতো হয়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তারা আমাদেরকে যেভাবে ঠিক লালন পালন করেছে, একটা সময় পরে না তারাও আমাদের মতো ঠিক সেরকম বাচ্চাদের মতো হয়ে যায়। সো আমাদের উচিত এই জান্নাতের বাগানগুলোর সবসময় খোঁজ খবর করা। অফিসে থাকি, বাহিরে থাকি, কর্মক্ষেত্রে থাকি, যেখানেই থাকি, প্রতিটা দিন মিনিমাম আধা ঘন্টা, এই চব্বিশটা ঘন্টার মধ্যে আধা ঘন্টা সময় আমরা কি আমাদের বাবা মাকে দিতে পারি না? অবশ্যই দিতে পারি। আজকে যদি এই মানুষগুলাকে হারায় ফেলি, আমরা কি আর কোনোদিনও তাদেরকে ফিরে পাবো? মায়ের মতো আপন কি আর পৃথিবীতে কেউ হয়? বাবার মতো যত্নশীল, বাবার মতো বটগাছ কি পৃথিবীতে আর কেউ আছে বলেন?
তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, এই ছায়াগুলার, এই জান্নাতগুলার দয়া করে যত্ন নেন। বাহির থেকে আসার পরে ঘরে বসে আধা ঘন্টা মার হাতে হাত রাখেন, বাবাকে বুকে জড়ায় নেন, নিয়ে জিজ্ঞেস করেন তোমাদের কি লাগবে, তোমরা কি খেতে চাও, কি করলে তোমরা খুশি, কোথায় যেতে চাও, কি চাও, জিজ্ঞেস করেন বাবা মাদেরকে। বাবা মার সবকিছু ঠিকঠাক আছে কিনা, কাপড় চোপড়, ওষুধপত্র সবসময় খোঁজ খবর করেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ থাকবে। আমি ছোট মানুষ, আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই একটা কথা আমি শেয়ার করি, কারণ আমার কাছে আমার বাবা হচ্ছে দুনিয়াতে এক টুকরা জান্নাত। সো আমি জানি না আর কে কিভাবে দেখেন, তাই আমার কাছেও মনে হলো আপনাদের সাথে এই ছোট্ট বিষয়টা শেয়ার করি। হয়তো আমরা অনেক বেশি ভালোবাসি কিন্তু সেটা মুখে প্রকাশ করতে পারি না। তবে আজকে আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা দয়া করে আপনাদের এই জান্নাতগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।